আসসালামু আলাইকুম। সো আজকে আবার আমরা আরেকটা বইয়ের ভিডিওতে চলে আসছি। বাজারে IBA MBA Admission প্রিপারেশনের জন্য আসলে বইয়ের অভাব নাই, আর তার মধ্যেও আপনারা আসলে বুঝে উঠতে পারেন না যে এত গ্রুপের এত বুক লিস্ট, এত পিডিএফ এর মাঝখানে আসলে আপনারা কোন বইটা পড়বেন বা কোন বইটা কিভাবে পড়া উচিত। সো আপনাদের সেই সমস্যার থেকে আসলে আমার এই বইয়ের ভিডিওগুলো করা। সো আপনারা শুধু বইটা কেমন এটাই দেখতে পারবেন না, এর পাশাপাশি আসলে বইটা কীভাবে অ্যাপ্রোচ করা উচিত সেটাও আমি আপনাদের বলার চেষ্টা করি। সো তারই ধারাবাহিকতায় আজকে আমরা মেন্টরসের আরেকটা বই নিয়ে আসছি, সেটা হচ্ছে মেন্টরসের M B A admission preparation guide. এটার মধ্যে আসলে সব আছে, এটা কিন্তু বিষয়ভিত্তিক কোনো বই না। এর মধ্যে এই বইটা একটু বড় সাইজের, এটা হচ্ছে আমি জানি না এটা কি এ ফোর বা এ ফাইভ সাইজ হয়তো বলতে পারে, I am not sure. So বইটা একটু বড়। সো আপনি যদি এই টেবিল অফ কন্টেন্টের মধ্যে আসেন, ডেফিনেটলি এগুলো সবই হচ্ছে আমার বই। সো এগুলো একটু পুরানো পুরানো এডিশনের, এগুলো আমার <laughs> নিজের পড়াশোনা করা বই। সো এখন হয়তো আপনি অনেক আপডেটেড বই পাবেন। সো ডেফিনেটলি আপনারা যদি এখন কিনেন, চেষ্টা করবেন আপডেটেড এডিশনটা কেনার। সো খেয়াল করেন যে এই বইটার সর্বোচ্চ ব্যবহারটা হবে হচ্ছে এটার যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা আমরা যেটা পাবো সেখানে, বাট তার আগেও এখানে কিন্তু আপনার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশনের উপরে জাস্ট বেসিক আলোচনাগুলো করা আছে, আপনার ভোক্যাব, অ্যানালজি বা গ্রামারগুলো বেসিক কথাবার্তা এখানে একটা আলোচনা করা আছে। ম্যাথের ক্ষেত্রেও খুব কিছু বেসিক আলোচনা করা আছে, অ্যালজেব্রা, অ্যারিথমেটিক, জিওমেট্রিক উপরে খুব ইনডেপথে যাওয়া নাই। তারপর অ্যানালিটিক্যাল অ্যাবিলিটির ক্ষেত্রেও সেম, রিটেন ইংলিশের ক্ষেত্রেও একই, কী কী রিটেন টাইপের আসে সেগুলো খুব ছোটো ছোটো করে বেসিক আলাপ আলোচনাগুলো এখানে করা। সো এই বইটাতে এই বেসিক আলাপ আলোচনাগুলো এটা আসলে কে ইউজ করবেন, কারা ইউজ করবেন? সো প্রথম কথা হচ্ছে এই বইটা যারা বিগিনার লেভেলে আছেন এই বইটা তাদের না, ঠিক আছে? আপনি আজকে থেকে আপনি IBA MBA প্রিপারেশনের কথা আগে কিছুই জানতেন না, আপনার এই সম্পর্কে কোনোই নলেজ নাই, এই বইটা আসলে আপনার জন্য না, মানে এই বইটা ডেফিনেটলি এই অংশটা আপনার জন্য না। সো কেন আপনার জন্য না? কারণ এখানে আপনার যতটা বেসিক কথাবার্তা বলা আছে, এই বেসিক কথাবার্তা দিয়ে কিন্তু আপনি খুব একটা দূরে আগাইতে পারবেন না। আপনার কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের ইনডেপথ প্রিপারেশন দরকার, এবং যারা আসলে বিগিনার লেভেলে আছেন, যাদের কিন্তু ইনডেপথ প্রিপারেশন দরকার, তাদের জন্যই কিন্তু আসলে আমরা আমাদের the classroom গ্রুপের পক্ষ থেকে IBA MBA Admission Preparation এবং IBA Based Job এক্সামের যে হলিস্টিক প্রিপারেশনের জন্য একটা কোর্স কিন্তু আমরা আনতে যাচ্ছি। আমাদের এনরোলমেন্ট অলরেডি চলমান, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমাদের ছয় হাজার টাকার এই কোর্সটা চার হাজার আটশো টাকা এখন আমরা এনরোল করার সুযোগ দিচ্ছি। এবং ডেফিনেটলি এই পেমেন্টটা যাদের জন্য বেশি হয়ে যায় তারা দুইটা ইনস্টলমেন্টে এটা পে করতে পারবেন। সো দু হাজার পাঁচশো টাকা বা পঁচিশশো টাকা দিয়ে আপনার ফার্স্ট ইনস্টলমেন্ট দিয়ে কোর্স এনরোল করতে পারেন। আর যদি ওয়ান টাইম পেমেন্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা যেই আমাদের আর্লি বার্ড অফার ছিল চার হাজার পাঁচশো টাকা, সেই টাকাতে কিন্তু এই কোর্সটাতে এনরোল করতে পারবেন। সো আমরা যেখানে ছিলাম সেটা হচ্ছে যে এই বইটা কিন্তু আপনারা যারা এই যে বিগিনার লেভেলে আছেন তারা কিন্তু এই অংশটাতে খুব একটা আগাতে পারবেন না। বাট স্টিল আমি সবাইকেই রেকমেন্ড করি যে আপনারা প্রথম বইটা এটাই কিনেন।
এরকম অ্যাডমিশন প্রিপারেশন গাইড বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য আপনি হয়তো আরও বেশ কয়েকটা কোম্পানির বই পাবেন, বাট আমার কাছে পার্সোনালি এই বইটাই ভালো লাগে। এটা হতে পারে আমার একটা পার্সোনাল প্রেফারেন্স, বাট আমার কাছে এই বইটা ভালো লাগে। কেন ভালো লাগে সেটার কারণ হচ্ছে এই চ্যাপ্টার ছয়। এখানে দেখেন বলা আছে real life real questions of M B A I B A with solutions. So আমরা যদি এই অংশটাতে একটু আগে যাই, সেটা হচ্ছে এই অংশটাতে আমরা যদি আগে যাই, এই অংশটা শুরু হয় এই অংশটা শুরু হয়, একটু সময় দিয়ে সাহায্য করবেন, এই অংশটা শুরু হয় খুব সম্ভবত এখান থেকে। ইয়েস, এটা হচ্ছে দু হাজার পাঁচ ছয় সালের আইবিএমবি এর অ্যাডমিশন টেস্টের প্রশ্ন। সো এখান থেকে কিন্তু আপনার এই রিয়েল কোশ্চেনগুলো শুরু হয়। সো এখান থেকে আপনি দু হাজার ডিসেম্বর দু হাজার আঠারো সাল পর্যন্ত আপনি কিন্তু ফুল লেন্থ কোশ্চেন পাবেন, ঠিক আছে? ডিসেম্বর দু হাজার আঠারো সাল পর্যন্ত ফুল লেন্থ কোশ্চেন পাবেন। এটা হচ্ছে ডিসেম্বর দু হাজার উনিশ, এটা হচ্ছে ডিসেম্বর দু হাজার উনিশ। ডিসেম্বর দু হাজার আঠারোতে যদি আমরা যাই, আচ্ছা ডিসেম্বর দু হাজার আঠারোটাও পাওয়া যাবে না, আপনি হচ্ছে মে দু হাজার আঠারো পর্যন্ত হচ্ছে আপনি ফুল লেন্থ কোশ্চেন, মানে এই ইনটেক থেকে কোশ্চেন আসলে আইবিএ কালেক্ট করে নিয়ে নিত, এরপর থেকে আইবিএ আর কোশ্চেন দিত না। সো এর আগ পর্যন্ত কোশ্চেনগুলো পুরোটা পাওয়া যেত, এখান থেকে আর কোশ্চেনটা আপনি পুরোটা পাবেন না। সো আপনি যদি দেখেন এখানে কিন্তু জাস্ট পনেরোটা, একটু হচ্ছে ছাপাটা হয়তো ব্লার হয়ে গেছে, এখানে কিন্তু পনেরোটা কোশ্চেন আছে শুধুমাত্র, ঠিক আছে? সো এর পরবর্তী আপনি কোনোটারই ফুল লেন্থ কোশ্চেন পাবেন না, সেটা আপনি কোনো গাইডেই পাবেন না। বাট স্টিল এই যে মে দু হাজার আঠারো সাল পর্যন্ত যেই কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু ফুল লেন্থ কোশ্চেন অ্যাভেলেবেল আছে। সো আমি সবসময় বলি যে আইবিএমবির অ্যাডমিশন প্রিপারেশনটা শুরু করা উচিত হচ্ছে এই দুই তিনটা কোশ্চেনে এক্সাম দেওয়ার মাধ্যমে। দুই তিনটা কোশ্চেন এক্সাম দিলে যেটা হবে, আপনার ওভারঅল কোশ্চেন সম্পর্কে একটা আইডিয়া হবে, আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে কতটা হার্ডলি ফাইট করতে হবে। সো সেটা আপনার একটা ডায়াগনোসিসের মতো কাজ করবে, আপনি আপনার স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট এটা আপনি বিবেচনা করতে পারবেন। সো এটা কিন্তু আপনার এক্সাম মানে প্রিপারেশনটা শুরু করার জন্য একটা বেশ ভালো একটা ওয়ে হতে পারে। আর এছাড়াও অনেকে আছেন যাদের বেসিক খুবই ভালো, যারা চান যে এম আইবিএমবি এর অ্যাডমিশন প্রিপারেশনটা সম্পর্কে জাস্ট একটা বেসিক একটা নলেজ নিয়ে আপনারা এক্সামে বসবেন, সো তাদের জন্য কিন্তু এই অংশটা খুবই ইফেক্টিভ হতে পারে। সো আপনারা জাস্ট একবার এটা গো থ্রু করবেন, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সলভ করবেন, then boom you are good to go. So এইভাবেও কিন্তু আপনারা, then again এটা কিন্তু বিগিনারদের জন্য অ্যাপ্লিকেবল হবে না, এটা কিন্তু যারা আপনার একটু অ্যাডভান্স লেভেলে, যারা যাদের বেসিকে খুব একটা সমস্যা নাই, একটু জাস্ট ব্রাশ আপ করা দরকার নলেজগুলো, তাদের জন্য এটা ইম্পর্টেন্ট হবে। এই যে বইতে দাগ দেওয়া দেখছেন, এটা কিন্তু সব আমার নিজের পড়ার সময় করা। এখানে দেখেন আপনার কিন্তু IBA MBA Admission প্রিপারেশনে কিন্তু রাফ করার জন্য আলাদা কোনো কাগজ দেওয়া হয় না। সো আমি যখন প্র্যাকটিস করেছিলাম, আমি যখন আমি এই বইটা মূলত প্র্যাকটিস ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করি নাই, আমি এই বইটা থেকে যে কোশ্চেনগুলো আছে আমি এই কোশ্চেনগুলোতেই মক দিতাম, ঠিক আছে? আমি এই কোশ্চেনগুলো এক একটা পিক করে এটাতেই হচ্ছে বাসায় বসে বসে ঘড়ি ধরে ধরে মক দিতাম। সো খেয়াল করে দেখেন যে এখানে কিন্তু আমার রাফ করার কিন্তু আলাদা কোনো জায়গা নাই। সো আমি এখানে কিন্তু পাশে পাশে রাফ করছি, যে দেখেন প্যাসেজের পাশে পাশে আমি কিন্তু কিওয়ার্ড লিখছি, ঠিক আছে? সো এই এই পেজটার অবস্থা দেখে মনে হচ্ছে যে এটার উপরে আসলে খুব একটা ধ্বংসযজ্ঞ চলেছে। সো আমি আসলে ধ্বংসযজ্ঞই চালিয়েছিলাম। সো প্রত্যেকটা ম্যাথের জন্য কিন্তু যা ক্যালকুলেশন যা কিছু লাগে সব কিন্তু এই প্রশ্নের মধ্যেই করতে হয়। সো আপনি নিজে যখন প্র্যাকটিস করবেন বা নিজে যখন বাসায় বসে এই প্রশ্নগুলোর উপরে এক্সাম দিবেন, আপনি চেষ্টা করবেন আলাদা কোনো কাগজে রাফ না করার, একেবারে প্রপারলি এক্সামটাকে রেপ্লিকেট করা। সো এইভাবে কিন্তু আপনারা এই গাইডটার একটা পরিপূর্ণ ব্যবহার করতে পারেন। এবং এই গাইডটার আরেকটা বেস্ট পার্ট হচ্ছে এরপরে কিন্তু আপনি এক্সিকিউটিভ এমবিএরও কয়েকটা বছরের কোশ্চেন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? সেটাও কিন্তু আপনার প্রিপারেশনটাকে হেল্প করবে। ফাইনালি আপনি লাস্টে যে দেখবেন কিছু ভাইভা এক্সপেরিয়েন্স দেওয়া আছে। সো ভাইভা এক্সপেরিয়েন্স ডেফিনেটলি আপনারা যখন রিটেনে টিকে যাবেন সেই সময় আপনাদের হয়তো বেসিক কিছু কাজে লাগতে পারে। সো এই একটা গাইড হচ্ছে আপনার মোটামুটি IBA MBA Admission প্রিপারেশনের জার্নির একেবারে কি বলা যায় সঙ্গী হতে পারে। সো এভাবে আপনি চাইলে এই বইটা পড়তে পারেন। ডেফিনেটলি এই বইটার কাভারটা এখনকার যে এডিশন আছে সেটা কাভারের সাথে মিলে না। Mentors থেকে ওনারা প্রত্যেক বছর এডিশনের সাথে সাথে কাভারটা বদলায়। This is another best thing, আমার ভালোই লাগে বিষয়টা। সো আপনারা চাইলে নতুন এডিশনটা কালেক্ট করতে পারেন, ডেফিনেটলি আপনার কাজে লাগবে। আর যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনারা আমাদের I B A M B A admission preparation plus I B A based job এক্সামে এনরোল হলে ডেফিনেটলি এই জাতীয় ম্যাটেরিয়াল বা এইখানে যা যা জিনিস আছে সেই সমস্ত জিনিসই আপনারা আমাদের কোর্স ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ম্যাটেরিয়াল রিভিউ নিয়ে। আসসালামু আলাইকুম।